খেলা নিয়ে চিন্তা করছি, এটা উপভোগ করতে দেন না। অবশ্যই সবাই সবার কাছে দোয়া দোয়া চাইবো এবং আপনারা দোয়া করবেন।
দর্শক, শুভ বিবাহ সম্পন্ন হয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের তারকা লেগ স্পিনার রিশাদ হোসাইনের। এ ব্যাপারে রিশাদ হোসাইন বলেন, বিয়েটা মূলত আগেই হয়েছিল, শুধুমাত্র এই একটা আনুষ্ঠানিকতা বাকি ছিল। এবং শোনা যাচ্ছে এই বিয়ে দেনমোহর মাত্র একশত এক টাকা, যেটা সত্যিই অবাক করার মতো ছিল। এই যুগে এসে যখন মানুষ কোটি কোটি টাকা দেনমোহরে বিয়ে সম্পন্ন করে, সেখানে রিশাদ হোসেন একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়েই থাকলেন। নিঃসন্দেহে এর মাধ্যমে একটি ভালো বার্তা সমাজে ছড়িয়ে পড়বে। তবে এই বিয়েতে কোনো জাতীয় দলের তারকাকে দেখা যায়নি, সম্পূর্ণ নিজস্বভাবে অনুষ্ঠানটি সম্পন্ন করা হয়। রিশাদ হোসেনকে খেলা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, আপাতত এই হ্যাসেলটাকে সামলাতে দিন ভালো করে। যেটা সত্যিই মজার ছিল, বিয়ের মতো জিনিসকে তিনি বলছেন হ্যাসেল।